যুবক যখন শেষদায় যায় যুবক তো জানে না ও তো জানে আমার চলায় জমিন কাপে কাঁপে ও তো জানে যে আমার চলায় এলাকা কাঁপে ও জানে না ওর শেষদায় যে আড়স কাপে ও জানে না যদি জানতো তুই এলাকা কাঁপাইতো না যদি জানতো তো জমিন কাঁপাইতো না ও সেজদা দিতে থাকতো আর আড়সকে কাঁপাইত যুবকের শেষদায় আরশ কাপে আরশ যুবক যখন সেজদায় সেজদা একবারে তাল্লাহ ফের নাই হাদিস কোনদিন আসতো না আল্লাহ ফেরেশতাকে বলে উন করে না সাপ মা ভাইয়া যুবকের দিকে তাকাতো কি করে আল্লাহ জানেন ফেরেশতা বলে যা আলা আজি লাহু আমা যা আলাহা সবকিছু বিশ্বর দিয়ে আপনার কুদরতি পায় মাথা ঠেকায় আল্লাহ বলে হাদ আবদি হাক্কা এ আমার পারফেক্ট বান্দা ইনি উবাউবিহি বিল মলায়েকা তোমাদের উপরে আমি একenia দৌরক করি যখন সেজদায় চিৎকার দেয় সুবহান রাব্বিয়াল আলা আল্লাহ বলে সবহানি সবহতু তুই আমাকে পবিত্র বললি যহ তুই উপবিত্র ত্র গুনাহ maaf সেজদার থেকে ওঠার আগে মা